আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। এত আয়োজন দেখে নিশ্চয়ই ভাবছেন যে এখানে কি হচ্ছে। বাড়ির সকলে মিলে ভর্তার একটা ছোট্ট আয়োজন করেছিলাম। সাথে ছিল গরম ধোয়া ওঠা ভাত আর মাছ ভাজা। এখানে আম্মু ভর্তার জন্য পেঁয়াজ মরিচগুলো সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছিল, যাতে সব ভর্তাগুলো একেবারে করা যায়। ভর্তার আইটেমের মধ্যে ছিল আলুর ভর্তা, যা না হলেই না। তার সঙ্গে ছিল টমেটো আলু ভর্তা, সিম ভর্তা, ডিম ভর্তা, তারপর আরও ছিল বেগুন ভর্তা, এছাড়াও ছিল আমাদের সকলের প্রিয় মাছ ভাজি। আমার ছোট ফুপি মাটির চুলাতে মাছ ভাজাটা উঠিয়ে দিয়েছিল। আর এইদিকে আম্মু ধীরে ধীরে সব ভর্তাগুলো করে নিচ্ছিল। সব দিক থেকেই আর কি কাজ চলছে। আমরা কাজিনরা মিলে নিচে পাটি পেরে খাওয়ার পরিকল্পনা করেছিলাম। টেবিলে তো সবসময় খাওয়া হয়, তো এবার আমরা ভেবেছিলাম যে হচ্ছে নিচে বসে সকলে মিলে খাবো। তো এখানে আমরা সব ভর্তাগুলা হয়ে গিয়েছিল, তো আমরা নিয়ে এসে সেট করছিলাম এখানে। And plate plate set up হয়ে গিয়েছিল। এখন ভর্তা, এটা বেগুন ভর্তা, মাছ ভাজি, এটা ছিল হচ্ছে সিম ভর্তা, আর এইটা হচ্ছে টমেটো আলু ভর্তা, এটা আলুর চচ্চড়ি, আর এইটা হচ্ছে আলু ঝুরি সিম চচ্চড়ি। তো এই হলো আমাদের আয়োজন। অ্যান্ড এখানে আমরা সকলে খেতে বসে গিয়েছিলাম, তার একটা ছোট্ট একটা ক্লিপ অ্যাড করে দিয়েছি এখানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের সকলের জন্য। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।